হাই এভরিওয়ান, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে ভালো থাম্বনেইল ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব জার্নিটা খুব সহজ হয়ে যাবে এবং খুব সহজে আপনি সফলতা পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, থাম্বনেইল জিনিসটা কি, এটা কিভাবে বানাতে হয়, তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেইল বানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে আমি আপনাকে বলবো লম্বা একটা দম নিয়ে কোথাও বসে পড়ুন আর ভিডিওটা বসে বসে দেখুন। তার আগে আপনাকে স্বাগতম জানাই TAS Dream টিভির পক্ষ থেকে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ইউটিউবের থাম্বনেইল বানাতে হলে আপনাকে 2-3টা অ্যাপসের প্রয়োজন হবে। একটা হচ্ছে ইনশট, আরেকটা হচ্ছে পিক্সেল ল্যাব। এই দুইটা অ্যাপস দিয়ে আমি সবসময় ইউটিউবের থাম্বনেইল বানাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই দুইটা অ্যাপস দিয়ে আমি কিভাবে থাম্বনেইল বানাই। তো চলুন আমি শুরু করি। তো প্রথমে আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাবে, আর যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিক্সেল ল্যাব এবং ওখান থেকে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখানে এসে আপনাদের কাজ হচ্ছে আপনারা এদিকে যাবেন, স্ক্রল করবেন, তো এই অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের একটা ফটো বাছাই করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে চলে গেলাম গ্যালারির মধ্যে, আমি চলে আসলাম গ্যালারিতে। এখানে তো ইউটিউবের থাম্বনেইল সবসময় 16.9 এটার মধ্যে থাকতে হয়, এটার মধ্যে নেবেন। তারপর এখান থেকে ডান করে দিবেন। তো এখান থেকে আপনারা চলে যাবেন এই অপশনটা, এই অপশনের থেকে চলে যাবেন ইনপুট। তো আমি ইনপুটে চলে গেলাম ডাবল ফটো দেওয়ার জন্য। তো আবারও আমরা গ্যালারিতে চলে যাব, চলে আসলাম গ্যালারিতে। মনে করেন এটা নিলাম, হ্যাঁ, তারপর এটা এখানে এইভাবে বসিয়ে দিলাম, এভাবে বসিয়ে দিলাম, একটু বড় করে এখানে বসিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, এই ফেসবুক পিকটার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ছিল, আমি ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিছি, রিমুভ করে দিছি। আপনারা চাইলে রিমুভ করতে পারেন, আর যদি না পারেন তাহলে আমার ডিসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক আছে, ওই ভিডিওটা দেখে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তো আমি এটা এখানে বসিয়ে দিলাম। তো এখানে সব কিছু ওকে হয়ে গেলে আপনারা এখান থেকে এটাকে সেভ করে নেবেন। সেভ করতে হলে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে, এখান থেকে save to gallery, save to গ্যালারিতে চলে যাবে এটা। তো বন্ধুরা, এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা ইনশটে চলে যাবেন, ইনশট। আর যদি না থাকে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইনশট, তারপর ওখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তো আমি ইনশটে চলে আসলাম, এখানে ফটোর মধ্যে ক্লিক করবেন, নিউ, তারপর ওই ফটোটা আবার বাছাই করবেন। তো এখানে এসে আপনারা লিখবেন আপনাদের ভিডিওটা যেই ধরনের। তো মনে করেন আমি একটা নাম দিচ্ছি এখানে ফেসবুক পেজ খোলার নিয়ম। তো দেখতে পাচ্ছেন এখানে এটা চলে আসছে। আপনারা এখানে সুন্দর করে এখানে ফন্ট দিয়ে দিবেন। তো আমি ফন্ট বাছাই করে নিচ্ছি, হ্যাঁ, সুন্দর করে বসিয়ে দিবেন।
এইভাবে। তো এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখান থেকে আপনারা এটাকে সেভ করে নেবেন। তো আমি সেভ করে নিচ্ছি, এক্সপোর্টে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের কাজ হচ্ছে থাম্বনেইলটা কিভাবে আপনারা লাগাবেন উপরে। তো লাগাতে হলে আপনাদেরকে ইউটিউব স্টুডিওতে চলে যেতে হবে। তো আমি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। তো মনে করেন আমি এখানে চলে আসলাম। এখানে এসে একটা ভিডিওর মধ্যে আমি থাম্বনেইলটা ইউজ করব। ভিডিওর উপর ক্লিক করতে হবে, এখান থেকে এই আই বাটনে ক্লিক করতে হবে, কলম বাটনে। আপনারা আবারও কলম বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জ থেকে ওই কভার ফটোটা কিন্তু এখানে সামনে চলে আসছে, এই ক্লিক করবেন। তারপর ডানে ক্লিক করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার থাম্বনেইলটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এখন আমাদেরকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলাম। তো বন্ধুরা, আমাদের কাজ শেষ, থাম্বনেইল বানানো শেষ, থাম্বনেইল সেট করাও শেষ। এই হচ্ছে থাম্বনেইল বানানো। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।